আসসালামু আলাইকুম, mollah enterprise থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিক্রি করছি অনেকগুলা কালার শিটের পাঁচ ইঞ্চি বক্স শাটার। তো আমাদের মেশিনটা দেখেন, খুব অত্যাধুনিক মেশিন, অনেক রকমের ডিজাইনের শাটার আমাদের এখানে উৎপাদন হয়ে থাকে। এই যে দাও গোলাটা দাও দেই। ওর নাম হলো সিয়াম, ও নতুন জয়েন করছে আমার কোম্পানিতে, মাত্র কিছুদিন হইলো। তো দেখেন, এটা হলো আমাদের পাঁচ ইঞ্চি বক্স শাটার। এখানে এই মেশিনে আমরা সর্বোচ্চ বিশ গেজ পর্যন্ত শাটার মেকিং করতে পারি। যাই হোক, এখন যে মালটা চলতেছে এটা হলো আপনার কালার শিট ছাব্বিশ গেজ, দেখলে বুঝতে পারবেন, ছাব্বিশ গেজ শিট দিয়া কালার শিট। হ্যাঁ, এখান থেকে যখন মালটা বাইরে বাইরে হওয়ার পরে এখানে একটু চাপায়া দিই, মালটা চাপায়া দেওয়ার গতিকে মালটা লুজ হয় না। আর ওইখান থেকে বাইরে ডাইরেক্ট চলে যায় আমাদের প্রোডাকশনে। এখানে আসি রিপিট মারা হয়, এই যে এখানে আসি রিপিট মারা হয়, রিপিট মারার পরে ডাইরেক্ট ডেলিভারি ফাংশন, ডেলিভারি ফাংশনটা আমাদের বাইরে আসে। এই যে ঠিক এখানে ডেলিভারি, এখান থেকে এখান থেকে আমরা কাস্টমারকে ডেলিভারি দিয়ে দিই। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। আমাদের কারখানার প্রতি আপনাদের আন্তরিকতা ভালোবাসা পেয়ে আমরা অনেক অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম।